যারা নর্মালি চাকরি হয়ে যায় এরা তো হয়ে গেলই, যারা ভালো কাম পারে আমি জানি দেখি, যারা যেমন একজনে আগে গার্মেন্টসে চাকরি করে এসে তারে আমি জানা শিখাম, যে চাকরি না করছে তারে বেশি শিখাইতে হবে, কারণ তুমি গার্মেন্টসের ভিতরে যাইয়ে নিয়ে অর্ধেক কাম শিখা শেষ, অর্ধেক কিছু জানা শেষ। আর যারা চাকরি না করছে এরা কিছুই জানে না, তাই না? গার্মেন্টসের পাড়া দেয় নাই। তো এই সব অবস্থা, টোটাল জিনিসটা নিজের দায়িত্বের উপর। এখন নিজে কতটুক আপনার দরকার, আপনার কতটুক চাকরি দরকার, এটা তো আমি জানি না, এটা টোটালি ডিপেন্ড করে আপনার আগ্রহের উপর, ঠিক আছে? অনেকের যেমন ওর বাপের টাকা আছে, ওরে কইছে তুই খালি কামটা শিখা রাখ, ওর চাকরি দরকার নাই। আবার আরেকজনের চাকরি দরকার, এই ঢাকার বাইরে থেকে আইছে, সামনে মাসে যদি চাকরি না হয় তারপরের মাসে রুম ভাড়া দিতে পারবো না, এরকম অনেক থাকে। তাইলে যার বাপে কইছে তুই খালি কাম শিখ, আর যে রুম ভাড়া করে কাজ শিখে, দুইজন এক না, তাই না? কাজ কিন্তু সমান শিখাইতেছে, একজনে চাকরি নিব একজনে নিব না, এই সব অবস্থা, ঠিক আছে? জানতে লাগবে। আর প্রসেস গুলো শনিবারে এক লগে সবাই চাপ দিয়ে না, ওই যখন কাজ করবেন রানিং এ তখন বলবেন আমার এই পাঁচটা প্রসেস লিখে দেন, গেঞ্জির পাঁচটা আপনি বহেন, গেঞ্জির পাঁচটা, প্যান্টের পাঁচটা, ঠিক আছে? এটা জানি আমি নেক্সট টাইম যেদিন আসুন, রবিবার দিন আমি আসুন, যাতে আমি ধরতে পারি, ফার্স্ট টাস আমারে বলতে পারি, ঠিক আছে? আর রবিবার না হলে পরে কয়দিন পরে, একদিনে যে করতে হইব তা না, আস্তে আস্তে, ঠিক আছে?